হ্যালো বন্ধুরা, মাত্র চার বছর কেরিয়ারে যিনি হয়ে উঠেছেন বাংলা সিনেমার অবিসংবাদী কিংবদন্তি, তিনি হলেন সালমান শাহ। আজও যার জনপ্রিয়তা অমূলনীয়। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু জন্ম দেয় এক দীর্ঘ রহস্যর, যা প্রায় তিন দশকের পরেও অমীমাংসিত। সালমান শাহ কি আত্মহত্যা করেছিলেন, নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে? এত বছর পরেও আদালতের নির্দেশ সেই রহস্য আবার নতুন করে তদন্তের মুখে। আর আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে সালমান শাহকে সত্যিই কি মেরে ফেলা হয়েছে, নাকি নিজে আত্মহত্যা করেছেন। তো বন্ধুরা, তুমি যদি সালমান শাহের ভক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো, কারণ আজকের পুরো ভিডিও জুড়ে এই রহস্য। আর আজকের এই ভিডিওতে এই রহস্যগুলো উন্মোচন করা হবে, তাই আজকের এই ভিডিওটা একটু স্কিপ করা যাবে না। দিনটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর। ঢাকার ইস্কাটনে নিজ বাসভবন থেকে উদ্ধার করা হয় জনপ্রিয় এই নায়কের ঝুলন্ত মরদেহ। আর প্রাথমিক তদন্তে এটিকে আত্মহত্যা বলে ধরে নেওয়া হলেও শুরু থেকে তার পরিবার ও ভক্তরা দাবি করে এসেছেন এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু প্রাথমিক ময়নাতদন্তের প্রতিবেদনে আত্মহত্যার কথা বলা হয়। আর সালমান শাহের পরিবার শুরু থেকে এই রিপোর্ট প্রত্যাখ্যান করে এবং এটিকে হত্যা বলে অভিযোগ করে। আর সালমান শাহের মৃত্যুর এই মামলাটি দীর্ঘ উনত্রিশ বছরে চারটি বিভিন্ন সংস্থায় তদন্ত করেছে। প্রথম প্রাথমিক তদন্তে ঘটনার পরপরই রমনা থানায় একটি অপমৃত্যুর মামলা হয়। আর দ্বিতীয় সিআইডি তদন্তেও ঘটনাটিকে আত্মহত্যা বলে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়। আর তৃতীয়ত বিচার বিভাগের তদন্ত সালমান শাহের মৃত্যুকে অপমৃত্যু হিসাবে উল্লেখ করা হয়। আর চতুর্থে B P I police bureau of investigation বা বিপিআই এর দীর্ঘ তদন্ত শেষে দুই হাজার বিশ সালে জানান সালমান শাহ পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করেছেন। আর বিপিআই পাঁচটি কারণও উল্লেখ করেছেন। এক নম্বর হলো দাম্পত্য কলহ, আর দুই নম্বর রয়েছেন অতিরিক্ত আবেগ প্রবণতা, আর তিন নম্বর রয়েছে মাত্রাধিক কাজ ও চার নম্বর রয়েছে শাবনূরের সঙ্গে সম্পর্ক এবং পাঁচ নম্বর রয়েছে মা বাবার সঙ্গে মনোমালিন্য। সবশেষে বিপিআই তদন্তে এটি আত্মহত্যা বলে প্রতিবেদন দেওয়া হয়। কিন্তু সালমান শাহের পরিবার সবসময় এই তদন্তের প্রতিবেদনগুলো প্রত্যাখ্যান করে এসেছেন। তারা আদালতে বারবার নারাজি দিয়েছেন। আর উনিশশো সাতানব্বই সালে গ্রেপ্তার হওয়া একজন আসামি রিজভী আহমেদ আদালতে দাবি করেন সালমান শাহকে বারো লাখ টাকার চুক্তিতে খুন করা হয়েছিল এবং ঘটনাটিকে আত্মহত্যা বলে সাজানো হয়। আসামি রিজভী আহমেদ এগারো জন জড়িত ব্যক্তির নামও উল্লেখ করেছেন। আর এই জবানবন্দি মামলা নতুন মোড় নিয়ে আসে। আর সালমান শাহের মামা আলমগীর কুমকুমের দাবি, তিনি ধারাবাহিকভাবে এই মৃত্যুকে হত্যা বলে দাবি করে আসছেন এবং এর পেছনে স্ত্রী সামিরা হক ও অভিনেতা ডনকে দায়ী করেছেন। আর সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পর বর্তমান সময়ে আদালতের নির্দেশে রমনা থানায় নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আর আদালতে প্রাথমিকভাবে এটিকে হত্যা হিসেবে বিবেচনা করে তদন্তের নির্দেশ দিয়েছেন। আর আদালতের নির্দেশে বর্তমানে এই মামলাটিকে হত্যা মামলা হিসেবে তদন্ত করছেন পুলিশ। চারটি তদন্ত সংস্থার আত্মহত্যার প্রতিবেদনের বিপরীতে আদালতে নতুন করে হত্যা মামলা নেওয়ার নির্দেশ। সালমান শাহের মৃত্যুর রহস্য জট কি তবে এবার খুলবে? প্রায় তিন দশক ধরে তার পরিবার ও ভক্তরা যে ন্যায় বিচারে অপেক্ষা করে আছেন তা কি পূর্ণতা পাবে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় অমর নায়ক সালমান শাহের মৃত্যুর আসল কারণ কি? তাকে হত্যা করা হয়েছে নাকি নিজেই আত্মহত্যা করেছেন? তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, এরকম ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।